আসসালামু আলাইকুম। শেখ হাসিনার সাথে যোগাযোগ ঠেকাতে বন্ধ করা হচ্ছে দুই অ্যাপস। এই মুহূর্তে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বেশি দুশ্চিন্তার কারণ হলো আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের তৃণমূল কর্মীরা। আওয়ামী লীগের তৃণমূল কর্মীরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে, উজ্জীবিত হওয়ার চেষ্টা করছে। আওয়ামী লীগের তৃণমূল নেতা কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। আওয়ামী লীগ তৃণমূল নেতা কর্মীদের সাথে তিনি এই মুহূর্তে ভার্চুয়ালি যুক্ত হয়ে তাদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন, যার কারণে এই অন্তর্বর্তী সরকার নড়ে চড়ে বসেছে। এই অন্তর্বর্তী সরকারের ভিতরে একটি অস্বস্তি কাজ করছে, অনেকাংশে বলতে গেলে বলতে হবে ভয় পাচ্ছে। তাই এই মুহূর্তে শেখ হাসিনার সাথে যোগাযোগ বন্ধ করার জন্য, শেখ হাসিনার সাথে যোগাযোগের পথ রুদ্ধ করার জন্য বড় ধরনের উদ্যোগ নিয়েছে এই অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একটি উদ্যোগ নেওয়া হয়েছে, যেহেতু শেখ হাসিনা এই মুহূর্তে আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি বৈঠকে যোগদান করছেন এবং এই মুহূর্তে অভিযোগ রয়েছে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা নিজেদেরকে উজ্জীবিত করার জন্য, ঐক্যবদ্ধ হওয়ার জন্য তারা বিভিন্ন মারফতে গ্রুপ কলে যুক্ত হচ্ছেন, যার কারণে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশে এই মুহূর্তে যে দুটি বড় ধরনের প্ল্যাটফর্ম আছে, গ্রুপ কলে কথা বলার যে দুটি প্ল্যাটফর্ম আছে, যে দুটি প্ল্যাটফর্মকে বলা হয়ে থাকে নিরাপদ, সেই দুটি প্ল্যাটফর্ম বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে। এই মুহূর্তে উদ্যোগ নেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যে দুটি অ্যাপস নিয়ে আলোচনা চলছে, সেই দুটি অ্যাপসের গতি রাতের বেলা কিভাবে কমানো যায় এবং পরবর্তীতে এই দুটি অ্যাপস বাংলাদেশে একেবারে ব্লক করে দেওয়া হবে। বাংলাদেশে কোনো অবস্থাতে এই দুটি অ্যাপস চালানো যাবে না। এই সংবাদটিতে বলা হচ্ছে, কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগের নেতা কর্মীরা দলের সভাপতি শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ রাখছেন এবং অনলাইন বৈঠকে যোগ দিচ্ছেন। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে গত বুধবার যে দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়, তাদের মধ্যে থেকে দেড় শতাধিক ব্যক্তি দুটি অ্যাপস ব্যবহার করে যোগাযোগ রাখতেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে গতকাল রোববার আনুষ্ঠানিক আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এই বিষয়ে তুলে ধরা হয়। সূত্র জানায়, বৈঠকে আলোচনা হয় যে সরকার আপাতত রাতে অ্যাপস দুটির টেলিগ্রাম এবং বুটিম ব্যবহারের গতি কমিয়ে দেওয়া যায় কিনা তা খতিয়ে দেখবে। আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর এই দুই অ্যাপস বাংলাদেশে বন্ধ করে দেওয়া হবে।
অ্যাপস দুটি হলো টেলিগ্রাম এবং বুটিম। এই দুটি অ্যাপসের গতি কমানোর উদ্যোগ নিয়েছে এই অন্তর্বর্তী সরকার এবং নির্বাচনে তফসিল ঘোষণার সাথে সাথে এই দুটি অ্যাপস বাংলাদেশ থেকে ব্লক করে দেওয়া হবে। বাংলাদেশ থেকে এই দুটি অ্যাপস আর ব্যবহার করা যাবে না। এই বিষয়ে আরো বলা হয়, বৈঠকে দুটি সংস্থার প্রতিনিধি জানান, সারা দেশে ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আওয়ামী লীগের নেতা কর্মীদের সক্রিয় করা হচ্ছে। আশঙ্কা করা হচ্ছে তফসিল ঘোষণার পর তারা দেশকে অস্থিতিশীল করতে পারেন। awamileague আগামী নির্বাচন ঠেকিয়ে দিতে পারে। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এই মুহূর্তে নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছেন। এটি এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকারের বড় দুশ্চিন্তার কারণ। ইতিমধ্যে এই ধরনের অভিযোগ অনেকাংশেই শোনা যায়। awamileague নেতাকর্মীরা তারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে নিজেদের মধ্যে ঐক্য তৈরি করছেন, নিজেদের শক্তি সঞ্চার করার চেষ্টা করছেন, কিভাবে আগামীতে আন্দোলন সংগ্রাম করা যায় তার জন্য ঐক্যবদ্ধ হচ্ছেন। ইতিমধ্যে আমাদের বাংলাদেশে যে ধরনের জটিকা মিছিল awamileague করছে এবং ঢাকার শহরে যে ধরনের বড় পরিসরের মিছিল করছে, তার মূল কারণ হিসেবে বলা হচ্ছে এই ভার্চুয়াল আলোচনা সভা, নিজেদের মধ্যে ঐক্য তৈরি করা। তবে এখানে একটা বড় কথা আছে, আওয়ামী লীগের বিরুদ্ধে যে ধরনের কথা বলা হচ্ছে, এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, তাই আওয়ামী লীগের নেতাকর্মীরা টেলিগ্রামে যুক্ত হয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছে, তারা বিভিন্ন দিক নির্দেশনামূলক আলোচনা করছে, কিভাবে আগামীতে আন্দোলন সংগ্রাম করা যায় তার পথ খুঁজছে। এটি কি সত্য? আসলে কি awamileague এমনটি করছে? আমার জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরেকটা বড় বিষয়, সরকার ইচ্ছা করলেই কি এই দুটি অ্যাপস বন্ধ করতে পারবে? সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এই দুটি অ্যাপসের রাতে যেন গতি কমানো যায় তার পথ খুঁজছেন। এটা কি সম্ভব? আওয়ামী লীগের বিরুদ্ধে তো একটা বড় অভিযোগ, জুলাই আগস্ট আন্দোলনের সময় awamileague সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, কিন্তু ইন্টারনেট বন্ধ করে দিয়ে, সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিয়ে আন্দোলন থামানো গিয়েছিল, যোগাযোগ বিচ্ছিন্ন করা গিয়েছিল। যোগাযোগ করার তো অনেক উপায় আছে। বর্তমান যুগ আধুনিক যুগ, এই যুগের ছেলে মেয়েরা, জেনজি জেনারেশন বলেন বা মধ্যবয়সী লোকজন বলেন, আমাদের মতন লোকজন বলেন, অনেকেই কিন্তু অনেক পথ অবলম্বন করতে জানেন, শিখেছেন। এখন সরকারের পক্ষ থেকে যদি এই দুটি অ্যাপস বন্ধ করে দেওয়া হয়, শেখ হাসিনা যেন নেতাকর্মীদের সাথে আর কোনো প্রকার যোগাযোগ না করতে পারে তার ব্যবস্থা করা হয়, তাহলে কি শেখ হাসিনা থেমে যাবে? শেখ হাসিনার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করা যাবে?
উপায় কিন্তু অনেক আছে। আমরা জুলাই আগস্ট আন্দোলনে দেখেছি, যখন সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া হলো তখন কিন্তু অনেকেই অন্য পথ অবলম্বন করেছেন, অনেক উপায় বের করে তারা ইন্টারনেট ব্যবহার করেছেন, নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষা করেছেন। এই মুহূর্তে সরকারের পক্ষ থেকে যে কথা বলা হচ্ছে দুটি অ্যাপস বন্ধ করে দেওয়া হবে, দেখা যাবে এই দুটি অ্যাপস বন্ধ করাতে এই দুটি অ্যাপসের জনপ্রিয়তা আরো বেশি বৃদ্ধি পাবে। দুটি অ্যাপস ব্যবহার করার ভিন্ন পন্থা খুঁজে নেবে যারা এই মুহূর্তে এই দুটি অ্যাপস ব্যবহার করছেন। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয়, awamileague এই মুহূর্তে যেভাবে নিজেদেরকে জানান দিচ্ছে এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বারংবার তিনি যেভাবে বলছেন, অনেকেই বলছেন শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসার জন্য মরিয়া হয়ে উঠেছেন, তার ফাঁসি হবে নাকি জেল হবে, যাবজ্জীবন হবে, তার তিনি কোনো প্রকার তোয়াক্কা করছেন না, ভয় পাচ্ছেন না। তিনি বাংলাদেশে দ্রুত সময়ের মধ্যে ফিরতে চান, ফেরার জন্য যা করার তাই তিনি করবেন। কিন্তু অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এই মুহূর্তে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। ভারত সরকারের কাছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে অনেকবার আবেদন করা হয়েছে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য। এদিকে সরকারের পক্ষ থেকে আবেদন করা হয় ভারতে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, অন্যদিকে শেখ হাসিনা নিজ উদ্যোগে দেশে আসার জন্য চেষ্টা করছেন। তবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা বা শেখ হাসিনা ফিরে আসা, এটা কিন্তু অনেকেই চায় না। কারা চায় না হয়তো আপনি আমি সকলেই বোধগম্য আছি। দেখা যাক সরকারের এই ধরনের উদ্যোগ কতটুকু কাজে লাগে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।